রাত তখন প্রায় ১২টা। পিচঢালা রাস্তাটা গ্রামের ভেতর দিয়ে এঁকে বেঁকে অদৃশ্য হয়ে গেছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, এতটাই ঘন যে গাড়ির হেডলাইটের আলো যেন সেই অন্ধকারকে চিরে ফেলতে পারছিল না, বরং শুষে নিচ্ছিল। আকাশে অমাবস্যার চাঁদ নেই, শুধু কয়েকটা তারা টিমটিম করে জ্বলছে, যেন ভয়ে তারাও মুখ লুকোতে চাইছে। থেকে থেকে একটা শিরশিরে ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, যা খালি গায়ে কাঁটা দিয়ে ওঠে। গাড়ির ভেতর চার বন্ধু, রতন, আকাশ, সুমন আর প্রিয়া। আকাশই গাড়ি চালাচ্ছে। আজকের এই অভিযানের মূল পরিকল্পনাকারী সেই। শহরের কোলাহল থেকে দূরে এই পরিত্যক্ত পোড়া বাড়িটাতে এক রাত কাটানোর বাজি ধরেছে ওরা। সবাই বলেছিল ওই বাড়িতে নাকি এক অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায়। ওই যে দেখা যাচ্ছে, আকাশ উত্তেজনায় বলে উঠল। হেডলাইটের আলোয় দূরে একটা বিশাল ভাঙাচোরা বাড়ির কঙ্কালসার চেহারা ফুটে উঠল। এককালে হয়তো এটা কোনো জমিদারের বাড়ি ছিল, কিন্তু এখন কেবলই এক ভগ্নস্তূপ। প্রায় ৫০ বছর আগে এক বিধ্বংসী আগুনে পুরো বাড়িটা পুড়ে যায়। সেই আগুনে বাড়ির মালিক, তার স্ত্রী আর তাদের একমাত্র ছোট মেয়ে মালতী কেউই বাঁচেনি। লোকমুখে শোনা যায়, সেই থেকে প্রতি অমাবস্যার রাতে ওই পোড়া বাড়িতে মালতীর আত্মাকে ঘুরতে দেখা যায়। গাড়িটা বাড়ির সামনে এসে থামল। ইঞ্জিন বন্ধ হতেই এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। কেবল ঝিঝি পোকার ডাক আর পাতার সরসর শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। সুমন, যে কিনা দলের মধ্যে সবচেয়ে যুক্তিবাদী, বলল, সব বাজে কথা, ভূতের গল্প বানিয়ে মানুষ ভয় পেতে ভালোবাসে। প্রিয়া ভয়ে ভয়ে বলল, আমার কিন্তু ভালো লাগছে না, চল ফিরে যাই। আকাশ হেসে বলল, এখনই ভয় পেলি, আসল মজা তো এখনও বাকি। রতন চুপচাপ ছিল, ওর মনটা কু ডাকছিল। এই পোড়া বাড়িটার দিকে তাকালেই কেমন যেন একটা হাহাকার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। মনে হচ্ছে বাড়িটা যেন নীরবে কাঁদছে। ওরা চারজন টর্চ জ্বালিয়ে গাড়ি থেকে নামল। পোড়া কাঠ আর পুরনো স্যাঁতস্যাঁতে গন্ধের একটা মিশ্রণ ওদের নাকে এসে লাগল। বাড়ির প্রধান দরজাটা অর্ধেক পোড়া, ভাঙা অবস্থায় একপাশে ঝুলে আছে। ভেতরে পা রাখতেই মনে হল যেন এক অন্য জগতে প্রবেশ করল ওরা। ভেতরের দৃশ্য আরও ভয়াবহ। এককালে হয়তো এখানে বিশাল হলঘর ছিল, দেওয়ালে দামি ছবি টাঙানো থাকত। এখন শুধু ঝুলকালি মাখা দেওয়াল আর পুড়ে যাওয়া আসবাবের কঙ্কাল। ছাদের বেশিরভাগ অংশই ধসে পড়েছে, সেখান দিয়ে আবছা তারার আলো এসে পড়ছে।
দেখেছিস, কিচ্ছু নেই এখানে, সুমন টর্চ ঘুরিয়ে ঘুরিয়ে বলল। হঠাৎ করেই একটা দমকা বাতাসে ওদের পেছনের ভাঙা দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল। ধরাম শব্দটা সেই নিস্তব্ধতার মধ্যে যেন বোমা ফাটার মতো শোনাল। প্রিয়া ভয়ে চিৎকার করে রতনের হাত চেপে ধরল। আকাশ সাহসিকতার ভান করে বলল, আরে বাতাস, ভয় পাওয়ার কি আছে? কিন্তু রতনের মনে হল এটা শুধু বাতাস ছিল না, বাতাসের সাথে যেন একটা চাপা কান্নার শব্দ ভেসে এলো, খুব ক্ষীণ কিন্তু স্পষ্ট। ওরা সাবধানে এগোতে লাগল। পোড়া সিঁড়ি বেয়ে দোতলায় ওঠার সিদ্ধান্ত নিল আকাশ। সিঁড়ির ধাপগুলো ভয়ানক দুর্বল, পা রাখতেই মরমর করে শব্দ হচ্ছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। দোতলায় উঠতেই একটা ঠান্ডা স্রোত ওদের শরীর ছুঁয়ে গেল। এখানকার তাপমাত্রা যেন হঠাৎ করেই অনেকটা কমে গেছে। ডান দিকের করিডরের শেষ মাথায় একটা ঘর। সেই ঘরটা থেকেই যেন একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করছিল রতন। চল ওই ঘরটায় গিয়ে দেখি, আকাশ প্রস্তাব দিল। ওরা যখন সেই ঘরের দিকে এগোচ্ছে, তখন হঠাৎই একটা মিহি কান্নার শব্দ শোনা গেল। এবার সবাই শুনতে পেল। কান্নার শব্দটা একটা ছোট মেয়ের, সে যেন কোনো যন্ত্রণায় কাঁদছে। সুমন ফিসফিস করে বলল, এটা কিসের শব্দ? তার গলার স্বরে এবার আর আগের মতো আত্মবিশ্বাস নেই। প্রিয়া ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মালতী, এটা মালতীর কান্না, আমি বলেছিলাম চল ফিরে যাই। কান্নার শব্দটা ওদেরকে পথ দেখিয়ে নিয়ে চলল। ওরা সেই ঘরের দরজায় এসে দাঁড়াল। দরজাটা সামান্য খোলা, ভেতরটা নিকষ কালো অন্ধকার। আকাশ সাহস করে দরজায় ধাক্কা দিল। ক্যাচ ক্যাচ শব্দ করে দরজাটা খুলে গেল। এটা সম্ভবত কোনো বাচ্চার ঘর ছিল। এক কোণে একটা পোড়া কাঠের দোলনা, তার পাশে পড়ে আছে একটা ভাঙা পুতুল। পুতুলটার মুখটা আগুনে গলে বীভৎস আকার নিয়েছে। ঘরের ঠিক মাঝখানে এসে ওরা দাঁড়াল। হঠাৎ করেই কান্নার শব্দটা থেমে গেল। এক অসহনীয় নীরবতা। তারপরই ওরা শুনতে পেল শব্দটা, টিক টিক টিক। একটা কাঁচের গুলির মেঝেতে পড়ার শব্দ, কিন্তু আশেপাশে কোনো গলি নেই। শব্দটা যেন শূন্য থেকে তৈরি হচ্ছে। হঠাৎ ঘরের তাপমাত্রা আরও কমে গেল। ওদের নিঃশ্বাস থেকে ধোঁয়া বেরোতে শুরু করল। টর্চের আলোটা কাঁপতে শুরু করল, যেন ব্যাটারি ফুরিয়ে আসছে। রতন দেখল পোড়া দোলনাটা ধীরে ধীরে দুলতে শুরু করেছে, একা একাই। কোনো বাতাস নেই, কিচ্ছু নেই, অথচ দোলনাটা দুলছে। আর সেই সাথে একটা ফিসফিসে কণ্ঠস্বর শোনা গেল, আমার পুতুলটা, আমার পুতুলটা কে নিল?
ভয়ে ওদের রক্ত হিম হয়ে গেল। সুমন আর আকাশও জমে গেছে। প্রিয়া চোখ বন্ধ করে ফেলেছে। রতন দেখল দোলনার পাশে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, একটা ছোট মেয়ের অবয়ব। পরনে তার সাদা ফ্রক, কিন্তু সেটাও যেন ধোঁয়ার তৈরি। মেয়েটির মুখ স্পষ্ট নয়, কিন্তু তার চোখ দুটো জ্বলছে। সেই চোখ দিয়ে জল নয়, যেন কালো ধোঁয়া গড়িয়ে পড়ছে। মেয়েটি হাত বাড়াল ভাঙা পুতুলটার দিকে। তার আঙুলগুলো পুতুলটাকে ছুঁতে গিয়েও পারল না, বাতাসের সাথে মিশে গেল। আমার খুব কষ্ট হচ্ছে, ছায়ামূর্তিটা এবার সরাসরি রতনের দিকে তাকিয়ে বলল। তার কণ্ঠস্বর যেন বহু দূর থেকে ভেসে আসছে, যেন দে দোলোর ই দেসেসকেরাসিয়ন। সেই মুহূর্তে ঘরের মধ্যে রাখা একটা ভাঙা আয়নায় রতনের চোখ পড়ল। আয়নার মধ্যে ওদের চারজনের প্রতিবিম্বের পাশে দাঁড়িয়ে আছে মেয়েটি। তার পোড়া ঝলসে যাওয়া মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। তার চোখে অনন্তকালের যন্ত্রণা। আকাশ চিৎকার করে উঠল, দৌড়! ওরা পেছন ফিরে দৌড় দিল, কিন্তু ঘরের দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল। ওরা দরজায় ধাক্কা দিতে লাগল, কিন্তু সেটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। ঘরের মধ্যে কান্নার আওয়াজটা এবার চিৎকারে পরিণত হল। সেই সাথে একটা পোড়া গন্ধ তীব্র থেকে তীব্রতর হতে লাগল। মনে হচ্ছে যেন ঘরটা আবার আগুনে পুড়ছে। ওদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। রতন দেখল মেয়েটির ছায়ামূর্তি ওদের দিকে এগিয়ে আসছে। তার মুখ থেকে বেরিয়ে আসছে এক রাশ ধোঁয়া। সে বলছে, তোমরাও আমার সাথে থাকো, আমার খুব একা লাগে। ঠিক সেই মুহূর্তে কোনো এক দৈব বলে বা হয়তো বাড়ির পুরনো কাঠ আর চাপ সহ্য করতে না পেরে ঘরের একটা জানালার ভাঙা চৌকাঠ খসে পড়ল। একটা পালানোর পথ পেয়ে ওরা আর এক মুহূর্ত দেরি করল না। আকাশ প্রথমে ঝাঁপ দিল, তারপর সুমন আর প্রিয়া, শেষে রতন। দোতলা থেকে লাফিয়ে পড়ায় ওদের পায়ে বেশ চোট লাগল, কিন্তু সেই মুহূর্তে সেদিকে কারও খেয়াল নেই। ওরা খোঁড়াতে খোঁড়াতে গাড়ির দিকে দৌড় দিল। পেছনে সেই পোড়া বাড়িটা যেন এক অশুভ দৈত্যের মতো দাঁড়িয়ে ওদের দেখছে। গাড়িতে উঠে আকাশ কোনো মতে ইঞ্জিন চালু করল। টায়ারের তীব্র আর্তনাদ তুলে গাড়িটা ছুটে চলল সেই অভিশপ্ত জায়গা ছেড়ে। গাড়ির ভেতর পিনপতন নীরবতা। কেউ কোনো কথা বলছে না। সবার মুখ ভয়ে ফ্যাকাশে। আকাশের হাত স্টিয়ারিংয়ে কাঁপছে, সুমন জানালার বাইরে তাকিয়ে আছে শূন্য দৃষ্টিতে, আর প্রিয়া ফুপিয়ে কাঁদছে। কিন্তু রতন তাকিয়েছিল রিয়ারভিউ মিররের দিকে। তার মনে হচ্ছিল পেছনের সিটে ওদের সাথে আরও একজন বসে আছে, একজন ছোট মেয়ে যার চোখ দিয়ে কালো ধোঁয়া গড়িয়ে পড়ছে। শহরে ফিরে আসার পর অনেক দিন কেটে গেছে। ওরা চারজন আর আগের মতো নেই। আকাশ আর কখনো কোনো বাজি ধরে না। সুমনের যুক্তিবাদ চিরতরে হারিয়ে গেছে, আর প্রিয়া প্রতি রাতে দুঃস্বপ্ন দেখে চিৎকার করে ওঠে।
কিন্তু রতনের অবস্থা সবচেয়ে খারাপ। সে আজও মাঝে মাঝে রাতের অন্ধকারে একটা পোড়া গন্ধ পায়, আর যখনই কোনো আয়নার সামনে দাঁড়ায়, এক মুহূর্তের জন্য তার মনে হয় প্রতিবিম্বের মধ্যে তার পেছনে দাঁড়িয়ে আছে মালতী, ফিস ফিস করে বলছে, আমার পুতুলটা। অমাবস্যার রাতে আজও রতনের কানে ভেসে আসে এক ছোট্ট মেয়ের চাপা কান্নার আওয়াজ, আর সেই পোড়া গন্ধটা আজ ওর পিছু ছাড়েনি।